মনটা চায় প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই ছাদে এসে ক্যামেরাটা অন করতে, কিন্তু ওই যে ব্যস্ততার জীবন, সকাল হলেই হুড়মুড় করে মানে কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ি, যার জন্য সকালে আসা হয় না। দেখো কি দারুণ ওয়েদারটা।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বেশ ফুরফুরে হাওয়া, রোদের তাপ এখনও ওঠেনি। এখন বাজে সকাল 7টা আর আজকে বৃহস্পতিবার। আমি ছাদে এসেছি অনেকক্ষণ, প্লেন যাচ্ছে, প্লেনের আওয়াজ পাচ্ছ? আর আকাশটা কিন্তু দারুণ লাগছে। বৃহস্পতিবার তাড়াতাড়ি করে তো ঠাকুর ঘরে যেতে হবে, কিন্তু অনেকটা হালকা কাজ আছে। কেন বলো তো, গতকাল তো মা লক্ষ্মীকে পরিষ্কার করে রেখেছি, তা গিয়ে চা বসাবো, আমাদেরও শুয়ে আছে। আর গরম লাগছে না, মানে এই যে কাজ করছি গরম লাগছে না, রোদটা আসলে ওঠেনি তো, অনেক আগাছা জানো, পুরো ভরে গেছে। দেখো আকাশটা দেখো, দারুণ লাগছে, নীল সাদা। ব্রিজটাও ফাঁকা ফাঁকা আছে এখনো তো, মানে বেলা হয়নি, বেলা হলেই তো সব যানজট শুরু হয়ে যাবে। বক বক করলে হবে? আকাশের এই অপূর্ব দৃশ্যটা তো ছাদে যখন এসেছি, মনে হচ্ছে কি এঁকে রেখেছে। দেখো কি অপূর্ব লাগছে। আর এই যে বলা যায় না কখন আবার বৃষ্টি আসে কি হয়। সকালটা তো হাসি মুখে শুরু করি, তারপর সারাদিন কি আছে না আছে বলতে পারবো না, তাই না? আর নতুন ব্লগ শুরু করে তো দিয়েছি, তোমরা কিন্তু আমার সাথে থেকো। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। যেটুকু পারলাম তুললাম, এখন যাই গিয়ে নিচে আর না, এখন একটু গরম গরম লাগছে, পাখির কিচিরমিচির একটু আওয়াজ শোনা যাচ্ছে দেখো।
ঝটপট করে নিচে চলে আসলাম, এদিকে পাম্প ছাড়তে হবে, ট্যাঙ্কি খালি হয়ে গেছে।
ছেলে বাবা দুজনেই ঘুমাচ্ছে। আর গতকাল দুটো বেলফুল ফুটেছে, এই দেখো, গতকাল দুটো, একটা ফুটেছিল তার আগের দিন আমি নিয়ে পুজো দিয়েছি, আর এই হচ্ছে দুটো ফুটেছে। টাইম ফুল ফুটেছে, এই একটা ফুটেছে। এখানে অনেকগুলো কুড়ি, এই একটা কুড়ি।
সংসারের কাজে হাত লাগিয়ে দিলাম, ছাদের থেকে তো একটু ঘুরে আসলাম। সত্যি ঘুরে আসলাম বলে না মনটা না বেশ ফ্রেশ লাগছে। আগে যখন ছাদ ছিল না তখন কত কি ভাবতাম, ছাদ হলে ছাদের মধ্যে ভোরবেলা গিয়ে হাঁটবো, মর্নিং ওয়াকের জন্য রাস্তায় যেতে হবে না। তারপরে জানো যখন নতুন প্রথম প্রথম ছাদ হয়েছে, সবাই মিলে ছাদে গিয়ে দুপুরবেলা আমরা শীতকালে ভাত খেতাম। ভাদ্র মাসে জামা কাপড় যখন নাকি উঠোন ছিল, সবাইকে দেখতাম এদিক সেদিক করে মেলে, আমরা কবে আমাদের ছাদ হবে, ভাদ্র মাসে জামা কাপড় রোদে শুকা দেবো। আর এখন ছাদ হয়েছে, ভাদ্র মাসে জামা কাপড় আর টেনে ওই রোদে শুকাতে, মানে রোদে শুকানো না, গরম করতে আর যাওয়া হয় না। আসলে কি বলো তো, ওই যখন যে জিনিসটা থাকে তার কদরটা কেউ বোঝে না।
অত গরম লাগেনি, ঘরে এসে ঘর ঝাড় দিতে দিতেই পাসিনা নিকাল গায়ে, কথা বলা যায় না ঝুল বারান্দাতে, গাড়ির আওয়াজ।
এখানটায় দাঁড়িয়ে পড়লাম একটা দৃশ্য দেখে। খুব বয়স্ক, ঠিক মতো হাঁটতে পারছে না, মনে হয় সকালবেলা বাড়ির সবাই ঘুমিয়ে আছে, বেরিয়ে এসছে একটা লাঠি নিয়ে, আর এরকম এরকম করে কাঁপছে। তা এদিকে একটা বাচ্চা ছেলে ছিল, আমি আবার বললাম, এই বাবু একটু এগিয়ে গিয়ে ওই দাদুটাকে রাস্তা পার করে দে। তা ওই ছেলেটা আবার কী করলো, রাস্তাটা পার করে দিচ্ছে। আমি আবার এখান থেকে উঁকি মেরে দেখছি যে ঠিকঠাক করে পার করে দিল কি না। বয়স্ক লোক দেখলে না মানে একজনের কথাই মনে পড়ে গো, আমার বাবার কথা, যে আমার বাবা তো একদমই বয়স পেল না। এবার হয়তো তোমরা বলবে আমার ভাই, সে তো আছেই ভাই, কিন্তু বলে না ভাইয়ের ভালোবাসাটা একরকম আর বাবার ভালোবাসাটা আরেক রকম। বাবাকে মানে আমার বাবা না একটুও শখ আহ্লাদ কিচ্ছু পূরণ করতে পারলো না, তার আগেই চলে গেল। আমার ভাই যেটুকু হোক একটু সুখ ভোগ করেছিল, কিন্তু বাবার ভাগ্যে আর সেটাও ছিল না।
তাই ওনাকে দেখি সকালবেলা মনটা খারাপ হয়ে গেছিলো। তাই এদিকে চলে আসলাম দক্ষিণ পাড়ের ঘরে। এখানে জানালা টানালাগুলো খুলে দিলাম আর চা করে আমাদের ওর হাত দিয়ে শাশুড়ি মাকে পাঠিয়ে দিলাম। মা খেয়ে আবার বাজারে যাবে। আর এদিকে আমাদের চা হচ্ছে। আর এদিকে মানে ছেলে এই জামা প্যান্ট পরে দোকানে বসবে, তো এগুলো ধুয়ে দিই সন্ধ্যাবেলা হলেই।
এই বারান্দাটা দিয়ে যখনই যাওয়া আসা করছি, আর এই যে বেল ফুলগুলো মানে হাওয়াতে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা দিয়ে যখনই যাওয়া আসা করছি, দেখেছো গন্ধটা আসছে কি সুন্দর ফুলের, বেল ফুলের। আজকে ছাদেও সুন্দর হাওয়া, পাম ছাড়া রয়েছে না।
ঠাকুর ঘরে যখন ঠাকুরটা পরিষ্কার করাই আছে, তাহলে আমি একটু পরে যাব। এই গোট গোট করে আলু কেটে নিলাম, ছেলের জন্য একটু আলুর দমের মতো করে দেবো সকালের টিফিনের জন্য। তবে এখন করব না, প্রেশার কুকারে আমি সেদ্ধ করে রেখে স্নান টান করে পুজো দিয়ে এসে করে দেবো। আর একটুখানি ময়দা গতকালের মাখা ছিল, সেটাও বের করে নিলাম। গতকাল আরেকটা বোন কমেন্ট করেছে যে দিদিভাই, বাবু কি আলু ছাড়ার কোনো সবজি খায় না? না, বাবু ক্যাপসিকাম, গাজর, আলু এগুলো পছন্দ করে, কিন্তু মানে ধনে পাতা, শাক সবজি, বাঁধাকপি, মানে পটল কোনো কিছু না, কোনো সবজি খায় না। এদিকে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে।
মানে ডাল নেই মানে সেদ্ধ ডালটা নেই। আর এখন স্নান করতে যাবো, আলুটা সেদ্ধ করে নিলাম, ডালটা ভিজিয়ে রাখবো, বাটি খুঁজে পাই না। তখন মনে ছিল না, আলুটা যখন বসালাম খেয়াল থাকলে আলুটা ডালের মধ্যে দিলে সেদ্ধ হয়ে যেত একবারে, আর ওখান থেকে ওই আলুটা।
ছাদে কিন্তু তোমাদের বললাম আজকে বৃহস্পতিবার, কিন্তু মনের ভুলে না চা খেয়ে নিয়েছি। বৃহস্পতিবার দিনটা মানে একটু চেষ্টা করি যাতে না খেয়ে ঠাকুর ঘরে ঢোকা। তবে না, আমি তো চায়ের সাথে বিস্কুট খাই না, প্রত্যেক দিনই আমাদের ও মুখ করতেই থাকে। আর এই যে ফুল বেলপাতা নিয়ে বসে পড়েছি, দুব্বো তুলসী পাতা সব বেছে নিচ্ছি।
ভাইয়ের বউ এটা দিয়েছে না, তার বাইরেটা পেন্ট করার সময় এটাকে খোলা হয়েছে, এখন পেরেকগুলোও নেই, পেরেকগুলো লাগিয়ে এটা ঝুলিয়ে দিতে হবে, নাহলে পড়ে থাকলে এত কষ্ট করে হাতের কাজ বলো, আর দেখতেও ভালো লাগে লাগালে। আর ঠাকুর তো গতকাল পরিষ্কার করে রেখেছি, এবার দুব্বো, তুলসী, বেলপাতা সমস্ত বেছে নিই, সবটা একসাথে মিলেমিশে রয়েছে। পুজোটা দিয়ে নিই, ঠিক আছে?
পুজো দিয়ে চলে আসলাম, আর দাঁড়ানোর টাইম নেই। আমার বাবুর সোনা সিগন্যাল দিয়ে দিয়েছে, ও মা তোমার পুজো দেওয়া হয়নি। এসেই ঝটপট করে ডালটা ভিজিয়ে রেখে গেছিলাম, এক প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিলাম, চালটা ভিজিয়ে নিলাম, আর ওই যে আলু সেদ্ধ করে রেখে গেছিলাম, একটু আলু সেদ্ধ ওই যে পেঁয়াজ দিয়ে করে দিলাম, আর ময়দাটাও ঝটপট করে, মানে কতক্ষণে ছেলেকে দেবো।
বাবাই, ও বাবা, এই তো হয়ে গেছে বাবা, বৃহস্পতিবার না। ছেলের প্লেট পরিষ্কার দেখো, কিন্তু ওই যে আমার ছেলে একটু তরকারি খায়। দেখো 4 পিস আলু করেছি, 4 পিস না 5 পিস আলু করেছি, 1.5 পিসে রেখে দিয়েছে। আর আমাদের ওকে দেবো রুটি। রুটি ওই ডাল সেদ্ধ করেছি না প্রেশার কুকারে, পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কুচিয়ে, ধনে পাতা কুচিয়ে ডাল সেদ্ধ দিয়ে দেবো, ও রুটি খেয়ে নেবে।
রান্নাঘরের তাওয়ালটা গতকাল আমি গরম ফ্যান দিয়ে ধুয়ে দিয়েছিলাম, মানে সার্ফ দিয়ে, শুকিয়ে গেছে গ্রিলের সামনে। আর ওটা আনতে গেলাম, আর বেলনিটা, রুটি বেলার বেলনিটাও ধুয়ে রোদে দিয়ে দিলাম।
মেঘলা মেঘলা করেছি রাস্তা। এই যে রান্না বান্না শুরু হয়েছে, বিরিয়ানি। ছোট ছোট রুই মাছ এনেছে, ছেলেটা তো খেতে চায় না। ছোট ছোট রুই মাছ দেখি রান্না করবো। আর গতকালে পার্শে মাছ রয়েছে কতটা।
ডালটা সেদ্ধ ভালোই হয়েছে, ভিজিয়ে রাখলে ডাল কিন্তু দারুণ সেদ্ধ হয়। আর মানে তোমাদের কি বলবো, আজকে আমাদের ওর ওপর আমার যা রাগ হয়েছে, ওর ভুলের জন্য আমার কাজের সমস্ত গণ্ডগোল হয়ে গেল। আর কি ভুল সেটা তোমরা আর একটু পরেই বুঝতে পারবে, তা না হলে আমি ঝটপট করে কাজগুলো সেরে নিতাম। ও কিছু বলেনি, আর আমি ধীরে সুস্থে কাজ করছি কাজ করছি। তারপরে যখন ওর ফোন আসলো তখন বলল, ও আমাকে তো গতকাল রাত্রে ফোন করেছিল, তোমাকে বলতেই ভুলে গেছি। এদিকে আমি এরকম মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, ছোট্ট ছোট্ট রুই মাছ ভাজা।
চামচ দেবো মিঠুরে দিয়ে আইছি আমি, বাবা আলু দিয়ে এসছি, মিঠুর জন্য আবার খাবার নিয়ে গেল। ওই যে দেখো ডাল সেদ্ধ দিয়ে রুটি দিলাম, খাচ্ছে। ওই যে এই যে ফোন এসছে, কুচি আনলো এখন।
দেখো চিমনিটা পরিষ্কার করতে এসছে এখন, মানে কি জানি এই রান্নার সময় বলো। হ্যাঁ আসতে বলো, করে যাক, আমি তাও করিয়ে নেবো, রান্না আমি পরে।
এবার নিশ্চয়ই বুঝতে পারছো কেন রাগটা হয়েছে আমাদের ওর ওপর। গতকাল কুচিনা থেকে ফোন করেছে যে আজকে কুচিনা মানে ওটা সার্ভিসিং করতে আসবে, সেটা ও আমাকে জানায়নি। তাহলে আমি সকাল সকালই কাজকর্মগুলো সেরে নিতাম।
ছিল তা তোমাদের এক বছর হয়ে গেছে, এখন আবার।
অনেকবার ফোন করে করে একবার আমি বলি শুনুন, যে এক বছরের একটা ওয়ারেন্টি থাকে, এক বছরের 3টে ফ্রি সার্ভিস থাকে। ফ্রি সার্ভিস 4 মাস পরে পরে অফিসে বুক করাতে হয়, করালে ওরা ডকেট নাম্বার দেয়, সেই নাম্বার থেকে ফ্রি সার্ভিসগুলো দেওয়া হয়। এবার যখন এক বছর পার হয়ে যায়, যখন দেখা যায় কাস্টমার সার্ভিস পায়নি, তখন কোম্পানি থেকে একটা ফ্রি অফ কস্টে সার্ভিসটা
ও আচ্ছা, তা তো ভালোই সুবিধা করেছে।
এটা ফ্রি, এই একটাই ফ্রি হবে।
একটাই ফ্রি দিয়ে দেয়, এরপরে আর কোনো ফ্রি ফ্রি সার্ভিস।
ঠিক, রাত্রে ফোন করেছে আমাকে, যদি বলতাম আমি সকালে ঠাকুর ঘরে না ঢুকে ঝটপট রান্না সেরে নিতাম। আর বসে থাকো,
গাড়ি চালাতে চালাতে সময় ফোন করে দিল তো তাহলে।
কি কি লাগবে ওনাকে জোগাড় করে দেবো। হ্যাঁ প্রচুর তেল টেল, আমি তো কদিন ধরেই একে বলেছিলাম।
গোটা পেপার হবে
বসে থাকো, আমাদের ওরই তো দোষ, ও আমাকে রাত্রে যদি বলতো আমি সকাল সকাল রান্না করে নিতাম। এই যে চাল ভেজানো এখানে এনে রেখে দিই।
ম্যাম, একটা পেপার দিন।
হ্যাঁ গেছে পেপারটা আনতে, দাঁড়াও।
আমরা কিন্তু আর ফ্রি সার্ভিসটা নিলাম না। চিমনিটার যা অবস্থা হয়ে রয়েছে, মানে 1.5 বছর পর এসে আমাদের সার্ভিসিং দিতে, ওটাকে ডিপ ক্লিন না করলে হবে না। তা ওই বুঝিয়ে কথা সমস্ত কিছু, কেননা এর জন্য তো আমাদের টাকা দিতে হবে, সে টাকা পয়সা সব কথা চুক্তি করে তারপরে মেশিনটাকে খোলা হলো। আর কি বলতো, ছেলেটা ভয় পেয়ে গেছিলো, আর ভয় পেয়ে আমাকে বলছে কি আপনি ভিডিও করছেন?
ডিপ সার্ভিস হবে, পুরো খুলে পরিষ্কার করতে হবে।
আপনার সামনে খুললে বুঝতে পারবেন যে কত ময়লা আছে।
হ্যাঁ বুঝতে পারছি, পুরো ওই পাইপটাও খুলতে হয় না?
ওই পাইপটা খুলে দিল, ওই তো পাইপটা সেলুটেপ মারা ছিল, সেলুটেপটা খুলে দিল।
হ্যাঁ ওই পাইপটা দিয়ে দিয়ে আমি কি করে রান্না বান্না করব। ও সরিয়ে নিয়ে যাক, আমি ফট করে রান্নাটা সেরে নেব।
ও সরিয়ে নিয়ে
আপনি কি ভিডিও করছেন না?
আমার চ্যানেল আছে, YouTube channel, এই জন্য মানে তোমার ভয় নেই, বরঞ্চ তোমার এমনি কিছু না যে তোমার ছবি তুলছি সেটা না।
YouTube channel.
এই যে আমার কিচেনের এই পরিস্থিতি, ঠিক আছে, দেখো, এই দেখো, এই যে এখানে ইসে নেই, ওই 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 বালতিটা নাও। ভাতটা বসিয়ে দিই, ডালটা তো নামাতে গেছিলাম, তারপর তো চলে আসলো। আমি যে রান্না করেছি সেই তেল দেখো, কি বাবা, ইস কি অবস্থা, রান্নার তেল অর্ধেকই এখানে গেছে। এই জন্যই দেয়ালে পড়ে না, বুঝেছো? এগুলোতে তো
একটা কাস্টমার বলেছে, বলছে এখানে যদি এত তেল জমেছে তাহলে আমাদের পেটে কত তেল জমে।
হ্যাঁ সেই তো, ওটা হচ্ছে ইসেটা না, পাখা কোনটা? ও এইটা হ্যাঁ হ্যাঁ পুরো চিটে হয়ে গেছে।
দেখেন কি অবস্থা, পুরো চিটে হয়ে গেছে।
প্রথমে যে নার্ভাস ছিল, পরে যখন কথা বলতে বলতে ওর মধ্যে মানে সত্যি এটা একটা ভয় পাচ্ছিল যে ভিডিও করছে বা আমাকে ছবি করে রেখে দিচ্ছে, কিন্তু না, পরে আর সেরকম ভয় পায়নি। আমি আবার কি করলাম বলো তো, এক গ্লাস শরবত করে দিলাম। আর ওই দিকে তো কী অবস্থা হয়ে রয়েছে গ্যাসের এখানে, আর চা দিলাম না। তা শরবত করেছি যখন একটু বেশি করে আমার বাবু সোনাকেও একটু দিলাম। আর এদিকে
ওইদিকে ওইটা তো চিমনিটা তো পরিষ্কার করতে দেখো, আমার চিমনি খোলা, দেখে নাও জায়গাটা। তা গ্যাসে মাছের ঝোলটা করে নিই, ভাত হয়ে গেছে। ইন্ডাকশানে এই যে ডাল বসিয়ে দিচ্ছি, ছোটো ছোটো আমড়া দিয়ে করে নেবো। আর মাছটা তো ভেজে নিয়েছিলাম। মানে কি কাজ করবো, বাসন কোসন সব এদিক সেদিক করে রেখে দিয়েছি। হঠাৎ করে না আগে থেকে জানা থাকলে হয়। আবার
পরে কর্তামশাইকে বলেছি, আমি বললাম খাওয়ার টাইমে তো ঠিক বলবে রান্না হয়েছে, কিন্তু এই যে এরকম রান্নাঘরে কাজ হলে রান্না করা যায়? তা বরঞ্চ রাতে যদি আমাকে বলতে, আমার এতক্ষণে রান্না বান্না করে আমি পরে ঠাকুর ঘরে যেতাম।
আর হচ্ছে কেউ যদি আমার আশেপাশে এলাকায় থাকো, সার্ভিস গ্যাস মানে চিমনি সার্ভিসিং করার হলে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে।
খাম ছাড়িয়ে না বলো তো। হ্যাঁ,
কি নাম্বারটা বলো তাহলে?
876 876 8046409।
হ্যাঁ আচ্ছা, শুনে নিলে সবাই আমার আশেপাশে যারা এই এলাকায় থাকো করিয়ে নেবে, খুব ভালো কাজ করে।
না
হ্যাঁ বলো। এ ভাই একটা রডে আছে, কোনো প্রবলেম নেই তো? কোনো সময় পড়বে না তো?
না।
এমনিতে বললো যে যদি ময়লা মানে কিভাবে বুঝতে পারবেন, তাই যে ঠিক করে তো দিয়ে গেল। এই তো চিমনি, বললো এরকম কাগজ ধরবেন, এই কাগজটা যেই লেগে যাবে বুঝতে পারবেন যে চিমনিটা ওকে আছে, আর যখন লাগবে না তখন বুঝতে পারবেন তেল কালিতে চুপচুপ। প্রথম যখন আসলো এসে যখন পড়লো একদম কি অবস্থা। যাই হোক, এই গেল। দুবার করে এই যে মাছের ঝোলের দেখো না, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। এখন মাছের ঝোলটা কমপ্লিট করব। বৃষ্টি পড়ে একটু একটু।
দুটো মাস পুরো একদম মন দিয়ে কাজ করতে হবে, কোনো রকম এক ডান দিক বাঁ দিক কোনো দিক।
বাবা, আমার ছেলে আজকে খেলো ডাল, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা।
কি আছে? বড় বড় ফুল, বড় বড় ফুল।
বললাম এই দোকান থেকে এক পিস চিকেন নিয়ে রান্না করতে, আমাদের তো মাছের ঝোল, কিন্তু বললো খাবারটা কেমন খেলি বাবা?
ভালো।
ভালো। হ্যাঁ, আমের চাটনি ছিল, পাঁপড় ভেজে দিলাম, আর আলু সেদ্ধ সকালে যে আলু দিয়ে কিছুটা আলুর দম করে দিয়ে একটু সেদ্ধ ছিল, ওটাকে একটু মেখে দিলাম, খাওয়া হয়ে গেছে। গোড়া বন্ধ।
যাবো না, মন মেজাজ ভালো নেই, আগে টাকা।
ব্যবসা যখন একটু খারাপ হয় তখন বলে এটা করবো না ওটা করবো না, তারপরে আবার যখন ইয়ে হয় তখন আর মাকে জিজ্ঞাসা করার দরকার নেই, এখন সিদ্ধান্ত নিয়ে এসে বলবে মা মা যাচ্ছি ঘুরতে যাচ্ছি। আপ ডাউন তো আছেই লাইফে, তাই না বাবু?
হ্যাঁ।
আমার ফোনে ব্যালেন্স নেই, ফোন যাবে না। মাকে তো একটা ফোন করতে হবে। মাকে ভয়ে ফোন করি না, করি না কেন? অবশ্য মাই আমাকে করে, করি না যে কি খবর আবার শোনাবে, ভালো লাগে না। কি হবে এখন বেচা কিনের থেকেও এখন খালি টেনশন হচ্ছে কি বলতো, যে থাকবে দোকান না ভাঙা পড়বে। ঠাকুর জানে, বাবা লোকনাথ গুরুদেব, কত মানুষের যে কত দুর্ভোগ হবে। মনে আছে আমি যে চিনি দিয়ে আচার করেছিলাম, সে আচারটা আমি এখনও আমার রয়েছে, ওটাই বাবু খায়। আর লোকনাথ পুজোতে যে চাটনিটা বেশি হয়েছে ওটাও খায় না, যেহেতু মানে খোসার সমেত খায় না। আর আচারটা না ভালো রয়েছে জানো, এই যে ডিপে রাখি বলে একটু একটু করে তুলে দিয়ে, এক বাটি ছিল, একটু একটু করে তুলে দিতে দিতে দেখো হাফ বাটি হয়ে গেছে। এই খেয়ে উঠলাম, 3:30 বাজে।
6টা বাজতে যায়, এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর মা ফোন করেছিল, মায়ের মনটা তো সেরকম ভালো না, জানোই তখন যেভাবে যা হচ্ছে, গতকাল তো ভিডিওতে বললাম তোমাদের। তা দেখো সারা দিনের নামে সকাল থেকে রাত পর্যন্ত গিয়ে দোকানে বসে থাকে, দোকানদারি করে। সে জায়গায় দোকান মানে যে যেটা করে সেটা তার কাছে যে কতটা প্রিয় ভাই যখন মারা গেছে, ভাই থাকতেই মা দোকানদারি করতো, তখন আমাদের ওই সিদ্ধান্তটা নিল যে মানে মাকে আর ঘরে থাকতে হবে না, কাজের মধ্যে থাকলে মা সব কিছু ভুলে যাবে। সত্যিই তাই, দোকান পেয়ে মা কিন্তু অনেকটা কষ্ট ভুলে গেছে। কিন্তু হ্যাঁ, মায়ের ওই মানে ফাঁকা জায়গাটা তো কেউ পূর্ণ করতে পারবে না, তবুও কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকলে মন শরীর দুটোই ভালো থাকে। কিন্তু সেটাও যদি চলে যায় কি হবে, মানে ওইসব চিন্তা। দিদিও গতকাল ফোন করেছে, ওই মায়ের কথাই হচ্ছিল যে কি হবে।
চা খেয়েও বেরিয়ে গেছে, সন্ধ্যা দিতে ঢুকবো, সন্ধ্যা হয়ে এসছে, এখন গা ধুয়ে যাবো ঠাকুর ঘরে। বাইরে এদিকে লাইটটা রুমে জ্বালিয়ে দিই। সকালবেলায় যে কুচিনার লোক এসেছিলো, তারপরে রান্না খাওয়া করে না আর তখন 3টে 3:30 বেজে গেছে, আর ইচ্ছা করেনি যে ঘর মুছি। এখন সন্ধ্যা হয়েছে না, সবগুলো ঘরের লাইট জ্বালিয়ে দিই।
দেখো আবার চুল ভিজিয়ে স্নান করেছি, আর সন্ধ্যা পুজো দিয়ে এসে এই যে এখানটায় বসেছি। ছেলে আবার বলছে এদিকে কার কার দোকান তুলে দিয়েছে, সেই কথাই আলোচনা হচ্ছে। আর বলছে ও মা চপ আর সিঙ্গারা নিয়ে আসি। আমি বললাম আমি সিঙ্গারা খাবো না, তুই চপই নিয়ে আয়। তা এখানে থেকে মা ছেলের কথা হচ্ছে, ছেলে নিচে আর আমি ওপরে।
এই যে আমার ছেলে খেতে খেতে হাঁটাচলা করছে, আর এই যে আমাকেও দিল, নিয়ে এসছে দুটো সিঙ্গারা আর একটা আলুর চপ। আলুর চপ প্রথম বলেছিল খাবে না, তারপরে ও হাফ নিল, আমি হাফ নিলাম, আর সিঙ্গারা ও খাচ্ছে ওখানে, আর আমি এখন এটা বসে খাবো। আর ব্লগটা শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।